গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছিলাম, বাসি সমস্ত কাজ বাজ সেরে টেরে একদম চলে এসেছি ভাতটা বসিয়ে টেবিলে। একটুখানি ওই লেবুর জল খাবো, তার মধ্যে কালকে একটা জলজিরা আমি খেয়েছিলাম, তার কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, সেটা আবার জলের মধ্যে গুলালাম, মানে লেবুর জলে গুলিয়ে এখন খাচ্ছি। রোজ আমি একটুখানি সকালের দিকে একটুখানি লেবুর জল খাই, চিনি টিনি নুন টুন এগুলো কিছু দিই না, শুধু গরম জল করে লেবুর জলটা খাই। আর মাঝে কদিন প্রায় বন্ধই হয়ে গেছিলো, পার্থ যেহেতু করেও দেয়নি, খাওয়াও হয়নি, ওই আমাকে করে দেয়। আজকে দেখলাম যে ও করে আর দিচ্ছে না, তো নিজেই করে খেয়ে নিলাম। চোদ্দোবার কে বলবে কি গো করে দাও, কি গো করে দাও, ভাই আমার দরকার নেই, আমি নিজেই একা একা করতে পারি। গিয়ে করে টোরে ওকেও দিলাম, আমি নিজেও খেলাম। হ্যাঁ, জলজিরাটা ওকে দিইনি, ও আবার খাবে না। আমি জলজিরা খেতে খুব ভালোবাসি তো, তো আমি একটুখানি জল দিয়ে গুলিয়েই খাই, আমার খুব ভালো লাগে, টক টক লাগে, বেশ ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, তোমরা কোনো দিন খেয়েছো কি না সেটাও তো আমি বলতে পারবো না। এই তোমরা খেয়েছো কি না আমাকে লিখো তো, আমার কিন্তু খুব ভালো লাগে জলজিরাটা। শিয়ালদার দেখবে প্ল্যাটফর্মে মাঝে মধ্যেই যখন চোখে পড়ে না আমার, ওই লেবুর জল যারা বিক্রি করে তাদের ওখানটায় থাকে সব জলজিরার পাতাগুলো। মানে কেউ যদি লেবুর জল খায় তো লেবুর জল দেবে, কেউ যদি লেবুর জল আর জলজিরার জল একসাথে খায় তাহলে সেটাও দেবে। তো যাই হোক, আমার খুব ভালো লাগে, ওর জন্য খেলাম। আর এই যে আমি এখন রান্নাঘরে রান্না করতে এসেছি। সকালবেলা এই একটা কাজ, ইচ্ছে করে না রান্না করতে। সেদিনকে জানো আমার বান্ধবীরা আমাদের বাড়িতে এসেছিলো, তো বলছিল জানো মামনি, মাঝে মধ্যে না ইচ্ছে করে অন্যের হাতে রান্না খেতে, রোজই তো রান্না করি, যদি কেউ রান্না করে খাওয়ায় জানো না মামনি এতটাই ভালো লাগে, মনে হয় সেটা যদি মানে অখাদ্য হয় খেতে, আমাদের কাছে সেটা সুস্বাদু মনে হবে, তাই বলছিল। আর না এটা সবার কাছে গো, এটা আমার কাছেও মনে হয়, যখন আমি এরকম রান্নাবান্না করি আমার মনে হয় কেউ যদি আমাকে এক সপ্তাহ বসে খাওয়াতো, উফ কী আনন্দ পেতাম। যাই হোক, সেই কপাল কি আর করে জন্মেছি, সেটা আর হবে না, বয়স হলেও করতে হবে, কী আর করা যাবে। শখ মানে ঘরে একটুখানি ছিল চিংড়ি মাছ, তো ভাবলাম সেটাকে দিয়ে একটুখানি আলু টালু দিয়ে একটু চিংড়ি মাছ টাইপের ওই যে মাছের ঝোল আমরা যেমন করি, এটা চিংড়ি ঝোল করব, আমার নাম এটা নতুন নাম। তো এটা দিয়ে বেশ ওরা খুব ভালো ভাত খায়। রোজ তো মালাইকারি করা সম্ভব হয় না, কিন্তু চিংড়িটা ওরা খুব ভালো খায়, একটু আলু দিয়ে করলেও খায়, পটল দিয়ে করলেও খায়। একটু বড় বড় চিংড়ি আনি, কখনো ছোট ছোট চিংড়ি আনি। মাছ তো খুব একটা এখন ভালোবাসছি না, আর ভালোবাসার মধ্যে তো ওই রুই কাতলা ছাড়া আমরা খাই বা কি, রোজ কি ওটা ভালো লাগে বলো? আর ছোটোখাটো মাছ আনলে না ওদেরকে না কাটা বেছে দিতে দিতে আমার বড্ড বিরক্তকর মানে লাগে, জানো না, ভালো লাগে না। ঘরে কিছু খয়রা মাছ রয়েছে, ভাবছি একটুখানি বেগুন দিয়ে সেই ইলিশ মাছের মতো ঝোল করে না, সেটা খেতে ইচ্ছে করছে, কিন্তু ভাবছি এরা কি খাবে? আবার ভাবছি ধুর করবো, না খেলে আমি বেছে বেছে দেবো, আর কি করবো, বেছে দিলে খাবে, কিন্তু আমার আবার বেছে দিতে ইচ্ছে করে না, দুজনকেই তো বেছে দিতে হয়, ওই জন্য আর হয় না। ছেলেকে দিয়ে আলাদা কথা, বরটাকেও দিতে হয়। একটু লেবুর জল খেয়েছি, আবার বললো মনি একটু চা খাবে? আর আমি না চা খেলে ওরা আবার চা খেতে ইচ্ছে করে না। বললাম দেখো আমার আবার চা ফা খেতে ভালো লাগে না, তুমি আমার জন্য চা করবে না। আমার না কি বলো তো, চা খেতেই আমার যত বাজে লাগে, মানে আমি চাটাকে একদম দু চোখে দেখতে পাই না। শীতকালে ভালো লাগে, গরমকালে আমার একদম ভালো লাগে না। পার্থ কিছু জামা কাপড় কাচা বসিয়ে দিয়েছে এখানে, মানে ধুতে টুতে, তা বললাম ভালোই হয়েছে, একবারে ধুতে বসিয়ে দিয়েছে, ওই ধোবে ওই ইয়ে করবে। আমি যেহেতু চালাই না, না মাঝে মধ্যে আমি ভুলে যাই জানো, ও যেহেতু রেগুলার চালায় ওর জন্য ওর মনে থাকে, আমি তো রোজ চালাই না, আর আমি একদম ভুলে যাই কোনটা মানে কোনটা যে কোনটা টিপতে হয় সেটা ভুলে গেছি, ছেলে আবার বলতে পারে। পার্থর এই ব্যাগটা একটুখানি কেচে ধুয়ে পরিষ্কার করে দিলাম। মাঝে মধ্যেই জিজ্ঞাসা করে, পার্থদা বৌদি কি তোমার এই মানে ব্যাগটা কেচে দেয় না? আলম বলছে মানে কে, মানে মানেটা কি কেচে দেয় না মানে? সবসময় একটু পরিষ্কার থাকলে তাহলে ভালো লাগে দেখতে, তাই না বলো? আর সবসময় যেহেতু হাত পড়ে তো, তো হাতের দেখবে একটা নোংরা থাকে না, সেগুলো সব ব্যাগের মধ্যে এসে যায়, তোর জন্য এটা একটু পরিষ্কার করে দিচ্ছে। আর বেলটা না খোলা যাচ্ছে না, দেখি রবিবার ওই বেলটা ওর সমেতই কাচতে হবে, তো ওইভাবে কেচে দেবো ওখানে। আর যে ব্যাগটার ভেতরে এটা ঢোকাই সেই ব্যাগটা তো মাঝে মধ্যে একটু কেচে দিতেই হয়, না দিলে হয় না, যেহেতু সবসময় বাইরে যাতায়াত করে, ধুলোবালি বাইরে সমস্ত কিছুই তো উড়ে গিয়ে ব্যাগে বসে, তো রোজ তো সম্ভব হয় না, মাঝে মধ্যে একটু কাচা ধোয়া করে দিই। খারকোল পাতা বেটেছিলাম কালকে, একটু থোর ঘন্ট, আর সকালবেলা একটুখানি মাছের ডিমও ভেজেছিলাম, অনেক দিন আগে এনেছিলাম আর ভাজা হয়নি, আনিনি। ওই যে রুই মাছ কিনেছিলাম সেই রুই মাছের পেট থেকে একটু বেরিয়েছিল, তো সেটাই একটু ভেজেছি, যেহেতু এরা ভালোবাসে খেতে, শুধু আমি বাদ যাবো কেন, আমিও ভালোবাসি। আর এই যে পার্থ এখন বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে টিফিন টিফিন সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। এক নিঃশ্বাসে সকালবেলা এতগুলো কাজ করতে হয়, কথা বলার সময় আমি একদম পাই না। এক ও বেরিয়ে যাওয়ার পর আমি ছেলেকে রেডি করে আবার স্কুলে দিতে যাই।
এই দেখো একদম ছেলেকে রেডি করে ওর খাবার দিয়ে দিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে ওই আলু দিয়ে তরকারি করেছিলাম, ওটা নিয়ে এসছে, আর একটু ভাত এনেছে। আন্টিরা বলেছে ভাত নিয়ে আসবে, একটু ভারী খাবার না খেলে বিকেলবেলা বাড়ি যাও কষ্ট হবে, তারপর থেকে ভারী খাবার নিয়ে যায়। মানে ভাতটাই তো ভারী খাবার বলো। আর চাউমিন ম্যাগি এগুলো তো ছেলে খায় না, ওর জন্য আর ওগুলো দিলে তো খাবে না, তো ফেরত আনবে। ভাতটাই ঠিক আছে, অনেকেই নিয়ে যায়, তো আমিও একটুখানি দিয়ে দিলাম। মাঝে মধ্যে একটু টিফিনটা পাল্টে পাল্টেই দিই, যেটা যেটা ও পছন্দ করে সেগুলোই দিই। আর বলেছে একদিন মা সোয়াবিন করে দেবো তো বেশি করে, সোয়াবিন তো বাচ্চারা সবাই ভালোবাসে। আনলাম ঠিক আছে একদিন বেশি করে করে দেবো, তোর সাথে যারা যারা খেতে বসে তুই দিবি। বলছে জানো মা মানে যাই খাবার নিয়ে যায় ওরা খায় আর বলে বা তোর মায়ের হাতের রান্নাটা তো ভীষণ সুন্দর, আমায় এসে বলে তো, তাই তোমাদের আমি বললাম। ওখান থেকে দৌড়াতে দৌড়াতে সাইকেল নিয়ে বাড়ি আসলাম। বাজার থেকে একটা ছোট্ট বেগুন নিয়ে এসেছি, ওই বেগুনটা দিয়ে একটু খয়রা মাছের ঝোল করব। ওই খয়রা মাছগুলো বললাম না আছে, আর একটুখানি ভেন্ডি রয়েছে, অনেক দিন ধরে ইচ্ছে ভেন্ডি দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে একটু পোস্ত দিয়ে একসাথে বাটবো, ওই খয়রা মাছে একটু দেবো, আর তোমার পোস্ত ওই যে কি বলি ভেন্ডির তরকারিতেও একটু দেবো। ভেন্ডি বলছি, তোমরা ভেন্ডিকে চেনো তো, ঢ্যাঁড়স ঢ্যাঁড়স। আর এই যে জামা কাপড়গুলো একটু বের করে নিলাম। আর এই কভারটার একদিকে চেনটা কেটে গেছে, ওটা আবার ঢোকাতে একটু সময় লাগবে, তো এখন থাক পরে ঢোকাবো, চেষ্টা করছি হচ্ছে না। তো ভাবলাম থাক গিয়ে রান্না বান্না করে যখন একদম ফ্রি হয়ে যাব তখন একবার চেষ্টা করবো। ওখানে জামা কাপড়গুলো নিয়ে একদম চিলেকোঠার ঘরে দিয়ে দেবো, বাইরে মেলার কোনো দরকার নেই, এখন ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে, ওর জন্য কোনো দরকার নেই। এই রোদ্দুর এই বৃষ্টি এই রো মানে কোনো ইয়ে নেই জানো না, ওর জন্য দরকার নেই। আর এই বৃষ্টি এই রোদ্দুর হলে না বড্ড কষ্ট হয় জানো তো, তখন দমের ভীষণ কষ্ট হয়ে যায়। ওর জন্য চিলেকোঠার ঘরে দিলে কি হয়, ওঠা আবার নামাও আবার দেও, এগুলো করার কোনো দরকার নেই। আর আমার নিচে যা জায়গা ওখানে তো হবে না, আমাকে দিতে হলে ছাদেই দিতে হবে। আর চোদ্দোবার ভাই আমি কাজ করতে করতে ছাদে যেতে পারবো না, ওর জন্য আমি চিলেকোঠার ঘরে দিয়ে রাখি, দুদিন ধরে শুকা তাও ঠিক আছে, কোনো দরকার নেই। জামা কাপড়গুলো নিয়ে নামছিলাম দেখলে, তো সেগুলো সব ঘরে রেখে এসে এই যে ভেন্ডি বসিয়ে দিয়েছি। ভেন্ডিকে বললাম ভেন্ডি রান্না হও, আমি আমার হাতের কাজগুলো একটু সেরে নিই। ওদিকে ফিল্টারটাও চালু করে দিয়েছি, ফিল্টারে মানে জল নেই, দুটো না তিনটে বোতল ভরতে ভরতেই দেখলাম জলটা শেষ হয়ে গেছে। ভাবছি দেখো ওই মিক্সচার মেশিনের সামনে একটা সবুজ বোতল দেখতে পাচ্ছ, ভাবছি ওই বোতলটা ভরে না ফ্রিজে রেখে দেবো।
তাহলে মাঝে মধ্যেই তো পার্থ ফ্রিজ থেকে বোতলগুলো বের করে ফেলে, আর ওর জন্য ভেবেছি এই বোতলটা রাখলে আর বের করবে না। আমার দরকার হয় একটু ঠান্ডা জল, না হলে ঘরের নর্মাল জলের সাথে একটু না মিশিয়ে খাওয়া যায় না, কারণ ঘর গরম জলও গরম, খাওয়া যায় না। ওর জন্য ভাবছি ওটা রাখবো, তো পার্থ আর বের করবেও না। তো জল ফিল্টারে দেখলাম নেই বলে ফিল্টারটা চালু করে দিলাম। এই তরকারি পাতিগুলো সব একসাথে রাখছি, ঢাকা দিয়ে রাখলাম। ভাত যেহেতু অল্প কটা আছে, আমার খেয়েও আবার থাকবে, সকালে রান্না করেছিলাম। আর আমি তো এবেলা একা খাবো, এই একা খেতে আমার একদম ভালো লাগে না। ছেলেটা যখন থাকে ভালো লাগে, কিন্তু একা আমার বড্ড বিরক্তি লাগে, কেউ নেই, একা একা খাও। এই যে সামান্য একটুখানি চিনি দিলাম, কারণ না দিলে কেমন একটা লাগে। এখন এই ঘেটে ঘুটে নামিয়ে নেব। আর ওই খয়রা মাছটা যেভাবে আমরা ইলিশ মাছের ঝোল করি না, সেইভাবে করব। ইলিশ মাছ যখনই বাজারে দেখে না পার্থিব, তখনই বলে মা ইলিশ মাছ কিনবে, একটু ইলিশ মাছের ঝোল করবে, বেগুন দিয়ে একটু সর্ষে বাটা করবে, মানে এগুলো খেতে খুব ভালোবাসে। একটু খাদ্যরসিক ছেলে, কিন্তু খায় কম, কিন্তু খাবো মা এটা করবে মা ওটা করবে, সমস্ত কিছু খায় না। ওর জন্য যেগুলো খেতে ভালোবাসে একটু করার চেষ্টা করি, এই যা। কিন্তু সোয়াবিন ওর খুব প্রিয়, মাংস টাংস মাছ অতটা ভালো লাগে না, চিংড়ি মাছটা ভীষণ ওর প্রিয়, আর কাতলা, আর হচ্ছে তোমার সোয়াবিন ভীষণ ভালোবাসে। অনেক দিন করা হচ্ছে না তো সেদিন বায়না করেছে, ও মামা করবা না? আলা হ্যাঁ বাবা করে দেবো, দাঁড়াও। একটু কষা কষা করলে না খুব বেশি ভালোবাসে, আর যদি একটু নর্মাল করো তাহলে বলে মা কেমন একটা হয়েছে, একটু বেশি ভালো করে একটু কষা কষা করতে পারো নি? হ্যাঁ ঠিক আছে, এবার জমিয়ে রান্না করব।
কাজ করতে করতে ভাবলাম যে একটু ফ্রিজটাও পরিষ্কার করে নিই। সেদিনকে একটু বাটিতে তেল রেখেছিলাম, হয়তো মানে কিছু ঢোকাতে গিয়ে সেই তেলের বাটিতে আঘাত লেগে তেল গেছে কিছুটা পড়ে, ব্যাস সব চিটচিটে হয়ে গেছে। সেগুলো আবার সব বের করে ধুয়ে টুয়ে আবার রেখেছি, রেখে ভালো করে মুছে টুছে ভাবলাম যে ওগুলো একটু শুকিয়ে যাক, পরে আবার লাগিয়ে দেবো যেখানে যেটা রাখার দরকার। এই দেখো কি সুন্দর না ঝোলটা হয়েছে দেখতে, আমার তো খুব অসাধারণ লাগে। আর এই ম্যাটগুলো তো আমার ফ্রিজের ম্যাট, এগুলো তো তেল কাজটা হয়ে গেছে, একটু সাবান দিয়ে আর কসবাইট দিয়ে ভালো করে ডললাম, পরিষ্কার হয়ে গেছে। এখন ওখানে জল ঝরতে দিয়ে গে মানে দিলাম, শুকিয়ে গেলে আবার ঢুকিয়ে রাখবো। এই কাজগুলো করে যাব হচ্ছে পার্থিবকে আনতে। কাজবাজ করে পুজো টুজো দিয়ে তারপরে দুটো নাকে মুখে গুজে পার্থিবকে আনতে গেছিলাম। কাজ করতে করতে সময়টা যে কখন বেরিয়ে যায় নিজেও টের পাই না জানো। কিন্তু হ্যাঁ, আমার এই ব্যস্ত লাইফটা ভীষণ ভালো লাগে, কোনো উল্টোপাল্টা চিন্তা মাথার মধ্যে আসে না। আর আমি না কাজকে ভীষণ ভালোবাসি। আমার মনে হয় কাজ যদি বেশি থাকে তাহলে আমার ভালো লাগে, আমি না ফুর্তিতে থাকি। কাজ না থাকলে আমার তখন মানে কি বলবো, মানে মাথার মধ্যে উল্টো পাল্টা ঘুরতে থাকে, ভালো লাগে না। ওর জন্য দেখো সবাইকে হেল্প করার চেষ্টা করি। একবার বাপের বাড়িতে যাই, একবার শ্বশুর বাড়িতে যাই, একবার এখানে চলে যাই, ওখানে চলে যাই। নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত মানে ব্যস্ততা রাখি, চেষ্টা করি। আর এই যে বিছানার চাদরটা তখন তুলেছিলাম কাচার জন্য, তো কাচা ধোয়া তো সব হয়েই গেছে, তো চাদরটা পাতা হয়নি, ভাবলাম থাক পরে পাতবো। তো পার্থিবের আজকে পড়া নেই, আজকে সারাটা দিন ছুটি, আজকে মা ছেলে মিলে একটু গল্প করব। ওর না ছুটি তো সেইভাবে থাকে না, রোজই পড়া থাকে। তো বলেছে বাবু আজকে তাহলে আমার আর তোর হচ্ছে গল্প করার দিন। বলছে চলো মা গল্প করি। আমি বলছি, এই ফুটি দিলাম একটুখানি, খা খা একটু ফুটি খা, এইসব করছি। আর কি ল্যাপটপে দেখছিস মা, একটু কার্টুন দেখি মা একটুখানি, আল্লাহ সবসময় দেখতে নেই। বলছে কেন তোমার মাতে যে সবসময় যখন মাঝে মধ্যেই দেখে, ও তো কার্টুন দেখে, শিক্ষণীয় দেখে। বলছে তাহলে আমিও তো শিক্ষণীয় জিনিসই দেখছি, বাচ্চারা একটু কার্টুন না দেখলে হবে না। তো একটু কার্টুন মানে কার্টুন দেখবে, যেহেতু আমার মোবাইলটা আমার কাজে লাগবে, জন্য হবে না। আর এই যে ফুটিতে দেখাচ্ছি, দেখ বাবা এতে ফ্যাট নেই বলছে, এনার্জি আছে অনেক বেশি, তাই দেখাচ্ছিলাম। আর এই যে আবার পেয়েছি খেজুর, এই খেজুরগুলো এনেছি। আমার তো এই খেজুরগুলো অসাধারণ লাগে। আগে তো বাবা এগুলো অনেক এনে দিত জানো না, মানে যেখানে বাবা কাজে যেত মাঝে মধ্যে, তখন তো এত বাড়িঘর ছিল না, সবার বাড়িতে কিছু না কিছু গাছ লাগানো থাকতো, তো বাবা এনে দিত, খেতাম বসে বসে, খুব ভালো লাগতো। আর এখন তো কিনে খেতে হয়। আর এই যে দুপুরবেলায় জানো, এই কথাটা তো বলতেই ভুলে গেছিলাম, অতগুলো কাজ করার পর আমি কিছু কচুর গাছ কেটে এনে এখানে ফেলে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম বিকেলে কাটবো। তো যাই হোক, বিকেলে তো পার্থিবের সাথে সময় কাটাচ্ছিলাম, ওর জন্য আর বিকেলে কাটতে আসিনি। তো এখন যেহেতু একটু সন্ধ্যা টন্ধা হয়েছে, সন্ধ্যা টন্ধা দিয়ে পার্থিবকে কিছু খেতে দিলাম, দিয়ে বললাম বাবা চল বাইরে বসি, বাইরে একটু হাওয়াও দিচ্ছে, আর যেহেতু আমাদের এই জায়গাটায় ছোট্ট উঠোনে আমার একটা লাইটও ওপরে লাগানো আছে, তো সেই লাইটটা জ্বালিয়ে নিয়ে ভাবলাম কচু শাকটা কেটে নিই। মা বলেছিল একটু কচুর শাক নিয়ে আসিস, ওই ইলিশ মাছের মাথা রয়েছে একটু করবে, আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাকটা বেশ ভালোই যায়। তো এখন বসে বসে কাটবো, কাটতে তো একটু সময় লাগে, একটু ছাল ছাড়িয়ে নিলে বেশ ভালোই লাগে। তো সব কচু তো এখানে কাটা যাবে না, কিছু কিছু কচুর ডাঁটা আছে যেগুলো বুড়ো, সেগুলো মানে খাওয়া যাবে না, সেগুলো ফেলে দেব। তো এনে রেখেছি সব, কারণ বুঝে বুঝে কাটতে হবে, ওই জন্য এনে রেখেছি। আর দেবো হচ্ছে আমার বান্ধবীকে, ওই প্রতিবাদী এসেছিলো, বলেছিল মামনি এবার কচু শাক কাটলে আমাকে একটু দিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে, রাত্রেবেলা কাটার কথা আছে, যদি কাটতে পারি তাহলে স্কুল যাবার পথে তোমাকে দিয়ে তারপরে আমি পার্থিবকে নিয়ে স্কুলে যাব। বললো ঠিক আছে। তো কালকে যখন সকালে স্কুলে যাব তখন একবারে প্রতিবাদীর বাড়ি আগে দেব, তারপরে আবার ছেলেকে দেব, দিয়ে মা থেকে নেব, বাড়িতে দিয়ে আসবো কচুর শাকটা। মা রান্না করবে একটুখানি, ওর জন্য কেটে দিচ্ছি, কারণ মা আবার এতগুলো কচুর শাক কাটতে গেলে মাকে আর খুঁজে পাওয়া যাবে না, আমার মাকে অনেকটাই তো। আর এখানে বসে বেশ দিব্যি কাটতেও পারছি, মশা নেই, কামড়াচ্ছেও না। পরিষ্কার জায়গায় কিন্তু খুব একটা মশা থাকে না, মশা কিন্তু নোংরা জায়গায় বেশি থাকে। আমার এই জায়গাটা পরিষ্কার, কোনো মশা নেই। আর এই জায়গাটা বেশ ভালো লাগে, মাঝে মধ্যে যখন হাওয়া দেয় না খুব ভালো লাগে। পার্থ তো মাঝে মধ্যে বাইরে যখন স্নান করে, ও মা ঘরেই আসতে চায় না, বলে দাঁড়াও মামনি একটু জল ঢেলে নি, মামনি দাঁড়াও একটু জল ঢেলে নি, এরকম করবে। আর এই জায়গাটা ভেবেছি আমি একটুখানি বাগান টাইপের করে রাখবো, একদম ছোট্ট একটা বাগান, আমার ছোট্ট উঠান ছোট্ট বাগান, বেশ দেখতেও ভালো লাগবে। আস্তে আস্তে তৈরি করছি, কারণ দেখো এক একটা করে জিনিস কিনবো, তারপরে লাগাবো। দুটো জবার চারা বলে এসছি, ওই ছেলে স্কুলের সামনেই বসে, ওখান থেকে দুটো জবার চারা কিনে নিয়ে আসবো, ওই টপ সমেতই। তারপরে বড় একটা টব কিনে তারপরে রেখে দেবো, দুই একটা ফুল ফুটবে, বেশ ভালোও লাগবে, পুজো দিতে পারবো। এই যে অনেকটা কেটে ফেলেছি, আর ছেলের সাথে গল্প করছি, বাবা বেশ হাওয়া দিচ্ছে না বল। জানো তো আর একটা জিনিস, ওই যে আমার যে লিকুইড যে সার্ফগুলো হয় না, সেই ঠোঙাগুলো আমি ফেলে দিই না, ওর ভেতরেও ফুটো করে ওর মধ্যে মাটি দিয়ে ওখানেও গাছ পুঁতে রেখে দিয়েছি, বেশ ভালো হয়েছে। ওর ভেতরে গাছটা পুঁতেছি হচ্ছে লজ্জাবতী যে গাছগুলো আছে না, ওটা পুঁতেছি, বেশ ভালো, কি সুন্দর এখন মানে পাতা টাতা ডালপালা ছেড়েছে, বেশ ভালো লাগে। মাঝে মধ্যে বিকেলে গিয়ে ওর পাতায় একটুখানি ছোঁয়া দিই, ও কি সুন্দর লজ্জা পেয়ে যায়, নিজেকে মুড়িয়ে দেয়, বেশ ভালো লাগে দেখতে।
তো যাই হোক এই করি। আর নয়নতারা কিছু গাছ লাগিয়েছি, ওই প্রতিবাদীর বাড়ি থেকে এনেছি। ওই নয়নতারা ফুলগুলো না এত লাল, এত লাল, কি সুন্দর লাগে দেখতে। ওটারও আবার হাইব্রিড নয়নতারা পাওয়া যায়, সবই পাওয়া যায়। কোন দিন দেখা যাবে আমার হাইব্রিড মানুষও আমরা পেয়ে যাচ্ছি। যাই হোক, আবার অতগুলো কাট মানে কাটলাম, কাটার পর আমার হাতটা ভীষণ চুলকাচ্ছিল, নুন দিয়ে ভালো করে ডলে তারপরে ঘরে যে বডি অয়েলটা ছিল সেটা ভালো করে মেখেছি, তারপরে চুলকানি কমেছে। কচু শাক কাটলে একটু হাত চুলকায় আমার। তো একটুখানি ওইগুলো করে আসার পর বিছানার চাদর পাল মানে পাতলাম, পেতে এখন এই যে বালিশের কভারগুলো ভরবো, ভরতে ভরতে মানে তোমার পার্থ চলে আসবে, খাবারগুলো গরম করব, খেতে দেবো। ভেবেছিলাম একটু রুটি করব, আর ইচ্ছে করছে না, আটা মাখতে আমার একদম ইচ্ছে করে না। আর এতগুলো কাজ করার পর না তারপরে আর নিজের জন্য আটা মেখে রুটি করব, ও আর ইচ্ছে করে না। মানে যদিও বা পার্থ যদি খেত তাহলে হয়তো করতাম, এখন আর ইচ্ছে করছে না। কালকে সকালে আবার আমাকে একটু কোর্টের দিকে দৌড়াতে হবে, ওর জন্য আমি আর ভালো লাগছে না। তার মধ্যে আজকে অনেক ধকল গেছে, আর পাচ্ছি না। পার্থিব যেদিন স্কুল শুরু হয় না, তো তখন না আমার বড্ড কষ্ট হয়, একবার দিয়ে আসি আবার নিয়ে আসি, আবার এদিক ওদিক যাওয়া, মানে কষ্ট হয়ে যায়। এই যে কালকের একটুখানি থোড় রয়েছে, রাতের ডিনারটা নিয়ে আসলাম। এই যে ঝোল আর এই যে তোমার ভেন্ডির তরকারি ঢ্যাঁড়সের, আর চাটনি একটু পাতলা করে করেছি, বেশ ভালো লাগে। এটা খাওয়ার পর শুয়ে পড়বো, সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সকালে এসছি। সকালে আমি তাড়াহুড়োয় রয়েছি, পার্থিবকে স্কুলে দিয়ে আমি হন্তদন্ত হয়ে আমাকে কোর্টে যেতে হবে। তো এখানে একটু ঘি দিচ্ছি, ভাত আমার হয়ে গেছে, ওদিকে আমার চিলি চিকেনও হয়ে গেছে। তো পার্থ বলছে, মামনি আজকে আমাকে একটু জিরা রাইস করে দেবে কারি পাতা দিয়ে। একজন মানে অফিসে বলে নিয়ে গেছিলো, ওর খেয়ে খুব ভালো লেগেছে, তাই আমাকে বলেছে। আনা ঠিক আছে করে দেবো, কিন্তু কারি পাতা ধনে পাতা দিলেও তো ভালো হয়। বলছে না তুমি কারি পাতা দিয়ে করবে। আনা ঠিক আছে। সকালবেলা ছেলেকে দিয়ে একটু কারি পাতা আনতে পাঠিয়েছিলাম, পাশে এক বাড়ির থেকে এনে দিয়েছে। তারপরে ওই যে জিরা রাইসটা করছি। এগুলো করার পর পার্থিবকে স্কুলে দিয়ে সোজা আমি কোর্টের সামনেই, দেখো মানে কি বলবো, হন্তদন্ত হয়ে আসতে হয়েছে। তার মধ্যে অ্যাডভোকেট একটু কোথায় বেরিয়েছে, ওর জন্য বললো তুমি একটু নিচে দাঁড়াও, আমি তোমাকে একটু পরে ডেকে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে, যেখানে পাচ্ছি সেখানে একটু বসছি। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, আমার যেতে যেতে বাড়িতে বিকেল হয়ে যাবে। আর কি বলবো, বাড়ি গিয়ে না সমস্ত কথা শেয়ার করব, আজকে আর হবে না, কালকে শেয়ার করব। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি, হ্যাঁ। তো কাল দেখা হচ্ছে, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।